আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অনেকদিন যাবৎ আমি অসুস্থ ছিলাম, তো ভিডিও করা হয় নাই। তো আজকে আমরা চলে আসছি আব্দুর রহমান মোল্লা ভাইয়ের লফটে। তো ওনার অনেক ভালো ভালো কালেকশন কিছু কবুতর আছে, বা উনি কবুতর পালে রেস্ট টেস্ট করে। তো আমি ওনার অনেক নাম ডাক শুনছি, তো এই জন্য আজকে ওনার বাসায় আসছি কবুতরগুলো আমার নিজের চোখে দেখার জন্য। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই যে আমার বড় ভাই আব্দুর রহমান মোল্লা। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। কি অবস্থা জুবাইর ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি শুনছি আপনার কাছে ভালো ভালো কিছু রেসার কবুতর আছে, তার জন্য আমি নিজের চোখে দেখতে আসলাম। আর আমার ভিউয়ার্সরা আপনাদের মোটামুটি কম বেশি চিনে, হাটে বাজারে সব জায়গায় দেখছে বা অনেকের সাথে ভালো সম্পর্ক আছে। তো এই জন্য আমি চলে আসলাম যে আমার নিজের চোখেই কিছু ভালো কালেকশন কবুতর আপনার বাসায় আছে, এই জন্য তো আমাদের কবুতরগুলো দেখানোর চেষ্টা করবেন ভাই।
ধন্যবাদ। আসলে কালেকশন কি দেখাবো, মানে যদি একটা একটা ধরে দেখাই তো দেখা যাবে যে রাত্রের বেশিরভাগ সময় শেষ হয়ে যাবে, কিন্তু কবুতর দেখানো শেষ হবে না। তো আমি কিছু স্পেশালি যেগুলা খুবই ভালো মানের কবুতর সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি, তো সকলে দেখবেন। তো প্রথম আমরা শুরু করি কিটেল। কিটেল কবুতর, এটা রেসের জন্য খুবই একটি ভালো লাইন, রেসের জন্য খুবই একটা ভালো লাইন কিটেল। এর মধ্যে দুইটাই ইয়াং বার্ড। এই পাশেরটা হলো নর, এটা হলো নর আর এটা হলো মাদি। তো আমি ফেদারগুলো ধরে দেখাচ্ছি,
কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চটপটে।
এগুলো ধরা হয় না যার কারণে এগুলো ছটফট করে বেশি। এটা হলো কিটেল মাদি, এটা অনেক ভালো লাইন। এর যে বাপ মা আছে দুইটা রেস করা এবং রেজাল্ট আছে। এর যে বাপ মা এগুলা ইয়াং বার্ড, এগুলা রেসে এখনো যায়নি।
এই পাকটা মেলান তো ভাই,
ফেদার,
মাশাআল্লাহ।
তারপর ব্যালেন্স দেখতে পারেন।
এ হলো ব্যালেন্স,
ব্যালেন্সটাও মাশাআল্লাহ খুবই ভালো।
অনেক ভালো লাইনের কবুতর এগুলো। এটার যে এক ঘরের যে নটটা, এটা হলো এই যে এটা, এটা হলো নর, ওটা হলো মাদি।
এটা কি ভাই বোন?
হুম, তো ইনবিট যাতে না হয়, দুইটা একসাথে তো বাচ্চা করলে একে ব্লাডের, তো ইনবিট যাতে না হয় সেজন্য আমি দুইটা দুইটার সাথে জোড়া দিছি। এটা হলো নর, কিটেল নর,
এই শেপটা দেখি ভাই, ফেদারটা।
অনেক ভালো লাগে কবুতর এগুলো। এগুলো লংয়ের কবুতর, দুইটাই লংয়ের। এবার এটা হলো কিটেল, এবার কিটেল মাক্সি আছে এক পেয়ার আমার কাছে। এটা হলো হোয়াইট রেসার, এই যে এটা হোয়াইট রেসার, এক পেয়ার হোয়াইট রেসার আছে আমার কাছে। এটা হলো মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার, ব্রিডিং পেয়ার এটা। আর এক পেয়ার এখানে কিটেল মাক্সি, এটা হলো এটা মাক্সি কিটেল মাদি, এর বাপ মা রেস করা মাদি। এটা হলো আর একটা রেস করা মাদি,
এটা কি রেস করা?
হ্যাঁ রেস করা কবুতর, বিআরপিএল এর
বিআরপিএল।
Young bird.
ব্যালেন্সটা দেখি ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর ব্যালেন্সটা, ব্যালেন্সটা অনেক সুন্দর।
এটা ব্ল্যাক নর বিআরপি, এটা হলো ব্ল্যাক নর রেসার বিআরপিএল এর। এটা হলো বিশের কবুতর, না ইয়াং বার্ড না, বিশ, বিশ সালের। এটা হলো হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল রেসার।
ব্ল্যাক রেসার, অরিজিনাল রেসার যেটাকে বলে,
এটা হলো একটা চকোমাদি, আমার কাছে চকো আছে। এটা হলো চকোমাদি,
চোখটা দেখি এটার,
চোখটা হলো আনার চোখের না, এই সাপচোখের কবুতর।
মাশাআল্লাহ খুবই সুন্দর। প্লে
এটা একটা চকোনর, অরিজিনাল চকো। এটা মিডলের কবুতর,
এটা কি অরিজিনাল রেসার কবুতর?
অরিজিনাল রেসার। এখানে কোনো অরিজিনাল ছাড়া কোনো রেসার নেই, সবগুলাই ভালো কবুতর মাশাআল্লাহ, সবগুলাই অরিজিনাল রেসার। যারা আমার কাছ থেকে আগে নিছে তারা জানে যে আমার আসলে কবুতরের কালেকশন গুলো কিরকম, বা আমার কবুতর দ্বারা কিরকম তারা রেস করে কিরকম ফল পেয়েছে। এটা অনেকেই আমার কাছ থেকে নিয়ে স্বাবলম্বী হয়েছে। তো নিজেরটা নিজে কি বলবো, আপনারা দেখে শুনে নেবেন। কারো যদি ক্রয় করার ইচ্ছা থাকে তো যোগাযোগ করবেন জুবায়ের ভাইয়ের মাধ্যমে। জুবায়ের ভাইয়ের মাধ্যমে, জুবায়ের ভাইকে নক করলে আসলে আমাকে আপনারা পাবেন। তো অনেক কালেকশন আছে, অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে, যেগুলো সবগুলো ধরে দেখানো সম্ভব নয়। তো এই যে এই দাপড়ির মধ্যে যা যে কয়টা রেসার আছে সবগুলোই হলো আপনার গিয়া মাদি কবুতর। তো এখানে সব তো আর ধরে দেখানো সম্ভব না। এখানে অনেকগুলা রেস করা আছে, রেজাল্ট করা কবুতর আছে। তো যেই সব রেসার প্রেমী ভাই যারা আছেন তারা যোগাযোগ করবেন, অনেক ভালো ভালো কালেকশন। তো আশা করি আমার এই কবুতরগুলা নিয়ে বাচ্চা কাচ্চা করে ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। এটা একটা পেয়ার সবজি, মাদিটা রেস করা। ওইখানে একটা পেয়ার আছে লাইট লাইট সবজি, অনেক সুন্দর দেখা যাবে। এই যে কিটেলের পেয়ারটা
একবার অরিজিনাল পেয়ারটা
একদম অরিজিনাল,
মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ারটা, আমার খুব ভালো লাগছে।
কেউ নিতে চাইলে জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাগ্যে থাকলে পাবেন। যত আগে নক করবেন তত আগে পাবেন। আর যদি এটা হোয়াইট রেসার, এই যে ডাকতেছে, অরিজিনাল ভাই, এখানে যে রেসার গুলো আছে সবগুলো অরিজিনাল। তো কবুতর নিয়ে ইনশাল্লাহ কোনো চিন্তা করবেন না, আমরা মানুষকে ধোকার মধ্যে ফেলি না। এটা একটা অনেক ভালো পেয়ার, লাইট সবজি। এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে আমার যেগুলো আমি উড়াই এগুলো আছে এখানে, সবজি আছে, চকো আছে, মাক্সি আছে।
তো জুয়েল ভাই, আপনার বাসায় বা আপনার লফটে মোটামুটি দেখলাম সবই রেসার কবুতর। আপনি কি রেসার কবুতর নিয়েই পালেন?
হুম, রেসার নিয়েই আমি কবুতর জগৎ আমি যেই সময় থেকে শুরু করছি, আমি রেসার দিয়ে শুরু করছি, তো আশা আছি রেসার দিয়ে শেষ করবো ইনশাল্লাহ।
আর আমার ভাই ব্রাদার বা আমার
রেসার আমার খুব ভালো লাগে, রেসারের উড়াটাও আমার খুব পছন্দ এবং রেসার কবুতর দেখতে আমার খুব ভালো লাগে।
জি যাই হোক ভাই তো ওনার সামনে রেস্ট টেস্ট করবেন, ভাইয়ের জন্য আমরা দোয়া করছি।
ইনশাল্লাহ দোয়া করবেন। পঁচিশ সালের পঁচিশের মধ্যে আসলে ব্যস্ততার কারণে আমি আহ সময় দিতে পারি না, যার কারণে আমি রেস্ট টেস্ট করি না। তো আশা আছে আমি পঁচিশের মধ্যে পঁচিশ সালে রেস করবো ইনশাল্লাহ।
আর আমরা আমার যে ভাই ব্রাদার বা আমার দর্শকরা যদি আপনাদের কবুতরগুলো পছন্দ করে আপনি কি দিবেন?
হ্যাঁ, যদি তারা বুঝতে পারে যে কবুতরগুলা ভালো, যদি যেগুলা ভালো মানের সেগুলো ভালো দাম দিতে হবে। যদি এরকম যদি কেউ চায় তাহলে যে নতুন পালবে এরকম যদি কেউ নেয় ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে আমার কম দামিও আছে, বেশি দামিও আছে, কোনো সমস্যা নাই। কেউ যদি যার যার সমর্থন কম আছে সে কমের মধ্যে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো কমের মধ্যে হলো যে কবুতর যে খারাপ তা না, কবুতর মাশাআল্লাহ সব সব কবুতরই ভালো। যেগুলো একটু একটু ভালো লাইনের সেগুলো তো কস্টিং অনেক বেশি পড়ছে, যার কারণে ওগুলো রেটটাও একটু বেশি। তো রেট নিয়ে কেউ চিন্তা করবেন না, কমের মধ্যেও পাবেন, বেশির মধ্যেও পাবেন ইনশাআল্লাহ।
যাই হোক, কবুতরগুলো দেখলাম ভাইয়ের বাসায়, আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো যারা কবুতর নিয়ে রেস টেস্ট করতে চান আগামীতে, তাদের জন্য শুভকামনা রইল। আপনারা ভালো ভালো কবুতর কালেকশন করেন, যেখান থেকে হোক ভালো ভালো কবুতর কালেকশন করেন। আর অবশ্যই মানুষ দেখে কবুতর নেবেন, প্রতারতা প্রতারণার শিকার হবেন না, দেখে শুনে কবুতর নেবেন। তো বড় ভাই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো আপনার কিছু বক্তব্য বলেন।
তো সকল রেসার প্রেমী ভাইদেরকে উদ্দেশ্য করে তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সকলে ভালো কবুতর পালেন, কেউ প্রতারণার শিকার হবেন না, দেখে শুনে বুঝে কবুতর কিনবেন, ভালো কবুতর কিনবেন। তো এই সকলের জন্য আমার শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নামাজ পড়বেন ইনশাল্লাহ। সকলে নামাজ পড়ার চেষ্টা করেন, মন দিল কবুতর সবই ভালো থাকবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।